এগুলোর মূল কে জানেন? এগুলোর মূল হচ্ছে আমাদের উপদেষ্টা ফারুকী। আর সেই ফারুকী নাকি আমাদের উপদেষ্টা। উপদেষ্টা ফারুকী ভাষা পরিবর্তন। আসলে ভাষা পরিবর্তনটা কি, জাস্ট কয়েক মিনিট ওয়েট করেন, বুঝিয়ে বলতেছি। আজ থেকে ঠিক 10 বছর আগে চলে যান, তখন সেরকম স্মার্টফোন ছিল না, যখন সেরকম মোবাইল ফোন ছিল না, যখন টিভির প্রচলনটা বেশি ছিল। যারা কলেজের শিক্ষার্থী আছে বা যারা ইউনিভার্সিটির শিক্ষার্থী আছে তারা হয়তো আমার কথাটা বুঝতে পারবে যে আজ থেকে ঠিক 10 বছর আগে বিভিন্ন চটি গল্পের বই পাওয়া যেত। সেই বইগুলো ছাত্ররা কিনতো এবং ক্লাসের এই পার্ট থেকে পড়া শুরু হতো এবং এই পার্ট থেকে শেষ হতো, সবাই পড়তো। একটা বই যখন পড়া হতো ওই বইটাই আবার সবাই পড়তো, মানে একটা বই অনুরূপভাবে একবার দুইবার করে পড়তো। এমনকি একটা বই এমনও রয়েছে 10 বার 12 বার করে পড়া হয়েছে, কেননা তার পড়লেই ভালো লাগে। আরেকটা যে যখন নাটক ছিল, যেরকম সম্ভবত কিরণমালা, পটল কুমার দাস, এরকম যখন নাটক ছিল, যখন মানুষ নাটক দেখতো, যখন মনে করেন অন্য কিছু নেই, তখন সেই পুরনো নাটকগুলো আবার দেখতো। কেন? সেগুলোই ভালো লাগে, কারণ তখন ভাষার বিকৃতি ছিল না, ভাষার পরিবর্তন ছিল না। আর বর্তমান যদি আপনি কোনো নাটক দেখেন বা যদি কোনো সিনেমা দেখেন বা যাই কিছু দেখেন, দ্বিতীয়বার ওইটা আপনাকে দেখতে ইচ্ছে হবে না, কেননা বর্তমান ভাষা পরিবর্তন হয়েছে, বর্তমান ড্রেস আপের পরিবর্তন হয়েছে। তো সবকিছু জিনিসই পরিবর্তন করার জন্য একটা মানুষের প্রয়োজন হয়। সবকিছু আমি নিজের ড্রেস আপটা চেঞ্জ করি, কিছু তো আমার তো পরিবর্তন হবে, আমি তো পরিবর্তন করবো, কারো দ্বারা তো পরিবর্তন হতে হবে। তো তেমনই ভাষাটা পরিবর্তন করলো কে, এই ড্রেস আপ গুলো পরিবর্তন করলো কে? আগে তো এমন ছিল না। এগুলোর মূল কে জানেন? এগুলোর মূল হচ্ছে আমাদের উপদেষ্টা ফারুকী। তিনি সমকামিতার পক্ষে ছিলেন, যাই হোক বাদ দিলাম, এ বিষয় নিয়ে অনেক কিছুই হয়েছে। আবার এই যে কয়েকদিন আগে ভারতে মাছ দেওয়া, ভারতে ইলিশ মাছ দেওয়ার পক্ষে ছিল এই ফারুকী। কয়েকদিন পরে কিন্তু আমরা আবার দেখেছি যে বাংলাদেশের সমুদ্র সীমান্ত হইতে 79 জন জেলে নাবিক সহ দুইটি ট্রলার তারা ধরে নিয়ে গেছে ইন্ডিয়ার কোস্ট গার্ডরা। সেই ছবিগুলোই আবার ইন্ডিয়ার কোস্ট গার্ডরা প্রকাশ করছে। কত বড় শয়তান! আর সেই ফারুকী নাকি আমাদের উপদেষ্টা। ফারুকীর বিষয় নিয়ে, উপদেষ্টা ফারুকীর বিষয় নিয়ে আপনার মন্তব্য কি অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Thank you so much for watching this video and be sure to like, comment the video and don't forget to share. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।